প্রতিদিনের মতো আজকেও সমস্ত কাজ করে নিয়েছি, রান্নাও বসিয়ে দিয়েছি। এটা আহাদের খাবার, এখানে আমাদের জন্য ভাত বসিয়েছি, এইমাত্র বসালাম। কাজকাম হয়ে গেছে সব, বর্তন মাজা হয়ে গেছে। আর ওটা অন করে দিই। আর এই যে আমাদের এখানে দোকানে এখন লাল ডিম পাওয়া যাচ্ছে না, তাই অনলাইন মাঙিয়েছে, এখনই দিয়ে গেল। দেখুন সুন্দরভাবে দেখুন খালি প্যাক করে দিয়েছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, লাল লাল খুব সুন্দর বড় বড়। আজকে এই লাল ডিম রান্না করব বাঁধাকপি দিয়ে। এত সুন্দর প্যাক করেছে, এই যে এগুলো হচ্ছে সেই নারকলের ছোবড়া, দেখতেই ভালো লাগছে। ডিম সেদ্ধের জন্য পানি নিয়ে নিচ্ছি, সেদ্ধ করতে বসিয়ে দিলাম, সেদ্ধ হোক। এখানে রান্নার জন্য বাঁধাকপি আলু কেটে ধুয়ে নিয়েছি। বাঁধাকপিটা একটু মোটা মোটা করেই কেটেছি। আর এখানে একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দুটো টমেটোর কেটে নিয়েছি। এবার রান্নাটা করব। এখানে আনিশা, দেখি আনিশা, আনিশা হেল্প করছে। আজকে স্কুলে ছুটি আছে। ডিম সেদ্ধ হয়ে গেছে, এই যে ছাড়িয়ে ছাড়িয়ে এখানে রাখছে। রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিই। কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, রান্নার জন্য সর্ষের তেল দিই। তেলটা একটু কড়াইয়ের চারিপাশে মিলিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি কটা তেজপাতা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা। একটা মোটা সাইজের পেঁয়াজ দিলাম, আন্দাজ মতো নমক।
পেঁয়াজটা একটু লাল লাল করে নেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, টমেটো দিলাম। দু এক মিনিট একটু নাড়াচাড়া করে নেবো। দু এক মিনিট নাড়াচাড়া করে নিলাম। টমেটোগুলো একটু নরম নরম হয়ে গেছে। আদা রসুন বাটা দিলাম। একটু তেলের আদা রসুন তেলের মধ্যে দু এক মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। এবার হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা। মশলাটা ভুনার জন্য সামান্য পানি দিলাম। মশলাটা খুব ভালোভাবে ভুনা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার কপি আর আলুটা দেবো, বাঁধাকপি আর আলু। সবজির সঙ্গে ভালোভাবে মাখিয়ে আমি খানিকক্ষণ কষে নেব। কিছুক্ষণের জন্য ঢাকাটা লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিই। খুব ভালোভাবে কষে নিয়েছি মশলার সঙ্গে আলু আর বাঁধাকপি। এবার আমি রান্নার জন্য পানি দেবো। নমক চেক করছি না, পরে চেক করে নেব। আবার আসব। কিছুক্ষণ পর দুবারে এলাম, উপর নিচে নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে ডিমগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। এর মধ্যে কটা ডিম ছেলে মেয়েগুলো খেয়েছে, তাই সেদ্ধ করলাম অনেকগুলো, রান্নার সময় দু একটা আবার কম আছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দুবারে আবার ঢাকা দিচ্ছি।
ঢাকাটা আবার দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। ধীরে ধীরে আছে বানতে থাকুক। আপনাদের ভাইয়া নামাজ পড়তে গেছিলো, আস্তে আস্তে পানি ফল দেখেছে, পানি ফল নিয়ে এসছে। আমরা এগুলোকে এখানে সিঙ্গারা বলি। আমাদের আহাদ একটা তুলে নিল। লালগুলো খেতে বেশি ভালো লাগে, সিজনের প্রথম ফল।
नहीं, वो क्या कभी वो गणपति में आया था चाय पानी मांगने के लिए।
এতে কে রে? তোমার বাবু তো খেলা করছে, হ্যাঁ নাই ধই করে খেলা করছে।
कुछ नहीं सब्जी।
সব ফেলে দেবে এবার একটা একটা করে, সব খেলা করছে নিয়ে। এই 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 যা, সব ঢেলে দিল।
उसको
হ্যাঁ তুলো তুলো, টুকরিতে তুলে তুলে রাখো
अभी बुला के ला सकते हैं?
রাখো। হ্যাঁ এই তো আবার আবার। ও বাবারে, কি করছিলি কি করছি রে? এবার এগুলো নিয়ে খেলা করবে।
बल्लू।
অপরদিকে কিন্তু আমার রান্না বান্না চলছে। গ্যাসটা কমিয়ে দিয়ে হচ্ছে আস্তে আস্তে, আর এদিকে খেলা করছে। পানি ফল খেতে খুব ভালো লাগে, কিন্তু মিষ্টি খুব পানি ফলগুলো।
नमस्ते। हाँ भाई बल्लू।
কিছুক্ষণ পর চলে এলাম। ঢাকনাটা খুলে আবার আমি ডিম আর কপির তরকারিটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর গ্যাসটা যেহেতু আস্তে দেওয়া ছিল, গ্যাসটাও আমি জোরে দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া চলে এসেছে মার্কেট যাওয়ার জন্য, আর দুপুরেও হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি করেই রান্নাটা করে নিচ্ছি। নমকটা চেক করলাম, এর মধ্যেই নমক কম আছে, তাই আন্দাজ মতো যতটা লাগবে সেই হিসাবেই নমকটা দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে উপর নিচে মিশিয়ে নিচ্ছি নমকটা আর কি। নমকটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দুবারে ঢাকনাটা লাগিয়ে দিলাম দু এক সেকেন্ডের জন্য। ঢাকনাটা দুবারে খুলে আর একবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। যেহেতু রান্না একদম রেডি হয়ে গেছে, এবার আমি আপনাদের ভাইয়াকে ভাতটা দিয়ে দেবো। তাই এখানে তরকারিটাও বেড়ে নিয়েছি, আর এখানে আছে সাদা ভাত। খেতে কিন্তু বেশ মজার হয়েছিল, একবার হলেও ট্রাই করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।